কিসে?
গাড়ির তেল শেষ, তেল শেষ, তেল নাই তো।
হ্যাঁ দিলে দশ কি
এই বেটা,
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
জানতামই আমার
কাকা গাড়ির তেল পাবো কই?
তেল পান যাইব কই?
আজমির করো, আজমির করো একটু লই আইতো।
না, দোকান আছে, দুইটা দোকান আছে, একটা দোকান খোলা হবে না এখন।
বন্ধ গেছে গাড়ি
আজমির একটু ফোন।
ওই সাইডে, ওই সাইডে দোকানটা,
সামনে গেলে একটা মোড় আছে, মোড়টাতে দেখে বোতল করে বেছে।
হ্যাঁ, লম্বা একটা দোকান আছে।
এই সামনে
আচ্ছা আপনার আরেকটা গাড়ি গেছে তো, ওরে ফোন দে।
ফোন দিছি যাইতাছে।
তেল লই, তেল হাসিনি।
হ্যাঁ পাইছে না পাইছে।
আরে
আমি জানতাম, আমি কালকে আজমিরি না কোন করে জানি কইছিলাম যে গাড়ির তেল মনে হয় নাই। আজমিরটা কইলো কি পাম্পের তেল লইতারমো, অন আইসি কোন সাইড দিয়ে পাম্পের হেদিক তো যায়নি।
ফার্মের তোর হিয়ান দিকে ওয়ান দিয়ে ঢুকোস।
পাম্প হইছে তো ফরিদগঞ্জ দিয়ে দিলি পাম্প। এটা কোনটা পাল্টা না তো,
তাহলে
এটা ডিজেল,
এটা ডিজেল হইছে কি?
ডিজেল না অকটেন না, ইয়া
এটা কি ডিজেল নেই, অকটেন না?
এটা এটা বলে ইয়া লালটা তোর আমি সেদিনকে বললাম না
অকটেন না।
কেন আছে লালটা? এটা ফেরত দিয়ে আমার।
অন গাড়ি ঠেলে দিলি দাম।
হ্যাঁ, এই কোনাতে, এই কোনাতে, এই যে না না না
আচ্ছা আমরা আগাইতেছি ধর যাই।
কি লইছিস তোরা? হ্যাঁ আমি এটা কিছু বুঝি না। আজমির
তুই সেদিনকে দেখলি না আমি আগাটা উগাইছে তোরটা তুই এটা ঢুকাস
হ্যাঁ, আমরা তো ঢোকে
ই হে এটা গাড়ি দু দিন নষ্ট করবো।
গাড়ি তো আবার ফিরলি বলবো তুই কি রে।
কি লেড অকটেন।
এটা অকটেন না তো, বালা করে সাত।
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখন সকাল সকাল বের হইলাম, আমরা যাব হচ্ছে আজকে মেঘনা নদীর পাড়ে। যে মেঘনা নদীর পাড়ে আসলে সবাই এখন যাওয়ার জন্য একটু অন্যরকম ফিল নিয়ে যায়, কারণ ওইখানকাতে এখন যে অবস্থা, কারণ ওইখানে একটু পানি কমে গেছে এবং ছোট ছোট যে দ্বীপগুলো আছে, যেমন হচ্ছে দ্বীপ বলতে কি, যেমন হচ্ছে চর, যেটাকে হচ্ছে আমাদের গ্রামের ভাষায় চর বলে থাকে। যেমন হচ্ছে পানি কমে গেলে যেসব জায়গায় চর থাকে ওইসব জায়গায় আসলে ঘুরতে আলাদা মজা, কারণ ওই ওই সাইডটা হচ্ছে আপনার বালুর চরগুলো হয়ে থাকে। যেমন কক্সবাজারের ছোটখাটো একটা জিনিস বালু হয়ে যদি যেমন একটা ছোট একটা দ্বীপ হয়ে যায়, তেমনই হচ্ছে মেঘনা নদীর মাঝখানে আপনার মাঝখানে ওইখানেও হচ্ছে একটা ছোটখাটো একটা দ্বীপ হয়ে যায়। তো আপনি যদি আসলে মেঘনা নদীর আসলে মাঝখানে যেতে চান তাহলে হয়তো আপনাকে ফার্স্ট টাইম যেতে হবে চাঁদপুর বড় স্টেশন। তো সেইখান থেকে হচ্ছে আপনাকে ট্রলার ভাড়া করে পার জন হয়তো একশো থেকে একশো বিশ টাকা এরকম সামথিং হয়তো বার্গেনিং করে নিতে হবে। তো সেইখান থেকে হচ্ছে আপনাকে নিয়ে যাবে হচ্ছে মিনি কক্সবাজার, যেটাকে হচ্ছে বড় স্টেশন নামে চিনে মিনি কক্সবাজার, এবং হচ্ছে চাঁদপুরবাসী সবাই চিনে ওটাকে মিনি কক্সবাজার। তো আপনাকে হচ্ছে মিনি কক্সবাজার নামে যেতে হবে। এবং হচ্ছে শুধু মিনি কক্সবাজার না, ওইখানে হচ্ছে আরো দুই একটা হচ্ছে দ্বীপ আছে, যেটা হচ্ছে আপনার শুধু চরাচর এবং হচ্ছে ওইখানে হচ্ছে গাছপালা বেশি, এবং আপনি ওই বাসায় গেলে তেমন কিছু দেখতে পারবেন না। বাট হচ্ছে আপনাকে মিনি কক্সবাজার, কারণ ওইখানে হচ্ছে কাস্টমাইজ করে কক্সবাজারের মতো করা হয়েছে। তো এখন হচ্ছে আমরা এবং হচ্ছে আমাদের ফ্রেন্ডরা মিলে দুইটা বাইক চলে যাচ্ছি। যেমন হচ্ছে একটা হচ্ছে ডিসকভার, কারণ হচ্ছে আমার আজকে বাইক নেই, আমার বাইক অলরেডি হচ্ছে ঢাকায় চলে গেছে, এবং হচ্ছে ফ্রেন্ড আর ফ্রেন্ডরা মিলে হচ্ছে যাদের বাইক আছে তাদের বাইকটা নিয়ে আসলে ছুটছি। বাট ওর বাইকে ওঠার পর দেখলাম যে আসলে আমার বাইকের চাইতে ওর বাইকে অনেক হাই স্পিড, কারণ এটা হচ্ছে সামনেও ব্রেক নাই পিছনেও ব্রেক নাই, ব্রেক ছাড়া এখন গাড়ি চালাচ্ছি। কারণ এখন সামনের যে ব্রেক আছে এটা হয়তো এখানে ধরলে আমার ফ্রেন্ডের কাছে যেয়ে থামবে। আর এখানে হচ্ছে আমি দুইটা জিনিস এখন ফলো করতেছি, একটা হচ্ছে ইঞ্জিন ব্রেক আর একটা হচ্ছে পিছনে যে ব্রেকটা আছে, এটা পুরো পাড়া দিয়ে ধরে রাখলেও আসলে ব্রেক ধরে না। যার কারণে আসলে মূল একটা সমস্যা হয়েছে এইখানে, কারণ যে রাস্তা যেহেতু সকাল সকাল একটু ফাঁকা পাইলাম, কারণ আমরা এখন প্রায় ছয়টার দিকে রওনা দিলাম, কারণ আমরা এখন যাব হচ্ছে হাইমচরে। আমরা এখন চাঁদপুর বড় স্টেশনের রোড নাই, আমরা হচ্ছে এখন হচ্ছে হাইমচরের রোডে, কারণ আমরা আমাদের হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জের মাথা, ফরিদগঞ্জের মাঝখান দিয়ে একটা রোড চলে গেছে, যেটা হচ্ছে আপনার হাইমচর রোড। এটা আপনি যে যেই কাউকে আসলে জিজ্ঞেস করলে সেটা আপনাকে দেখাই দিবে। এই এই ভিডিওর আসলে হাইমচরের যে ভিডিওগুলো দেখতেছেন তাহলে সেটা হচ্ছে আমার ভিডিও আসলে আমার চ্যানেলে ঘোরাঘুরি করলে পেয়ে যাবেন। হাইমচরের যত সবগুলো ভিডিও হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চাইলে হয়তো ওই ওই দিকটাতে আসলে দেখে তারপরে লোকেশন দেখে তারপরে আপনারা যেতে পারবেন। আমি তারপরে আমি আপনাদেরকে বলে দেই, চাঁদপুর এসে যদি আপনি হাইমচর যেতে চান সেটা হচ্ছে হাইমচর, আপনার হাইমচর হচ্ছে আপনার ফেরিঘাট, যেখানে হচ্ছে আপনি লোকেশন জেনে আসতে পারবেন। আপনাকে ফার্স্টে আসতে হবে ইচুলি চৌরাস্তা, চাঁদপুর থেকে হয়তো অটোতে দশ থেকে পনেরো টাকা ভাড়া নিতে পারে ইচুলি চৌরাস্তা। সেখান থেকে হচ্ছে একটা সিএনজি নেবেন, হয়তো ওইখানে পঞ্চাশ থেকে ষাট টাকা নিতে পারে হাইমচর ফেরিঘাট। তো আপনি ফার্স্টে ওইখানে গেলে হয়তো যদি ইলিশ মাছ খেতে চান তাহলে সেইখান থেকে হচ্ছে আপনি ইলিশ মাছ কিনেও নিতে পারবেন এবং ওইখানে হচ্ছে রান্না করেও খেতে পারবেন, কারণ ওখানে হচ্ছে ভালো ভালো হোটেল আছে। তো আপনারা চাইলে ওইখানে আসলে নিতে পারবেন। আশা করি আপনি যদি আসেন তাহলে হয়তো জিনিসটা ভালো লাগবে। আপনি যদি হাইমচর যেই নদীটা পড়ছে সেটাও কিন্তু আসলে ওই যে অন মেঘনা নদীর পাশ দিয়ে গেছে। তো ওইখানে হচ্ছে যারা থাকে তারা হচ্ছে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে জেলে, কারণ জেলেরাই হচ্ছে মাছ নদী থেকে মাছ ধরে আনে। তারপরে হাইমচর ফেরিঘাটের ওইখানে একটা আড়ত আছে, যেটা হচ্ছে ইলিশ মাছের আড়ত এবং বিভিন্ন মাছের আড়ত। তো সেখানে হচ্ছে ওনারা মাছগুলো আসলে সেল করে থাকে, যেমন পাইকারি যারা আড়তদার আছে তাদের কাছে বিক্রি করে থাকে, তারা হচ্ছে সেগুলোকে আবার হচ্ছে প্রসেসিং করে এবং বাজারে ছাড়ে। তো সেইখান থেকে আসলে মূল চাঁদপুরের সবচাইতে মূল জিনিসটা হলো আপনার হাইমচর থেকে এবং হচ্ছে চাঁদপুর বড় স্টেশনের আশেপাশে হয়তো আর একটা আড়ত থাকতে পারে, কয়েকটা আড়ত থাকতে পারে। বাট ওইখানে হচ্ছে আমরা যাওয়ার এই এদিকে হাইমচরের রোডটা কিন্তু এটাই, আমরা কিন্তু এখন ওদিকে চলে যাচ্ছি। যদিও আমাদের একটু আর বেশি সময় লাগবে না, কারণ রাস্তা ফাঁকা আছে, তার মধ্যে হচ্ছে অনেক রিস্ক করে চালাতে হয়, কারণ এর যেহেতু এটা দুই লেন্থের একটা একটা রাস্তায় হচ্ছে দুই লেন, একটা হচ্ছে যাওয়ার আর একটা আসার। কারণ আমার এদিকটাতে হচ্ছে আবার তেল নাই, তারপর হচ্ছে আপনার বাইকেও তেমন তেল নাই।
তেল শেষ, তেল শেষ, তেল নাই তো।
হ্যাঁ দিলে দশ কি জানতামই জামালাটা হইব। আর পাম্পে ঢুকলে পাম্প থেকে তেল দিয়ে দিলাম হইছে।
আজমির করে ফোন দে।
এমনি তেল মেল নাই,
কাকা গাড়ির তেল পাবো কই?
কি ভাইয়া?
তেল পান যাইব কই?
এই তো একটু সামনে যান, পাবেন না।
আজমির করো, আজমির করো একটু লই আইতো।
না, দোকান আছে, দুইটা দোকান আছে, একটা দোকান খোলা পাইবেন এখন।
বন্ধ গেছে গাড়ি
আজমির একটু ফোন, আজমির রে ফোন দে।
ওই সাইডে, ওই সাইডে ভাইয়া, ওই সাইডে দেখেন
দিছি তো
একটু সামনে গেলে একটা মোড় আছে, মোড়টাতে দেখে বোতল করে বেছে।
দোকানটা। হ্যাঁ, লম্বা একটা দোকান আছে।
এই সামনে।
আচ্ছা আমরা আরেকটা গাড়ি গেছে তো, ওরে ফোন দে।
হ্যাঁ।
এটা তেল নাই।
কি সে হেগরে কই তেল লই, তেল হাসিনি।
আমি ফোন দিছি, যাইতাছে। হ্যাঁ পাইছে না পাইছে।
আরে
আমি জানতাম, আমি কালকে আজমিরি না কোন করে জানি কইছিলাম যে গাড়ির তেল মনে হয় নাই। আজমিরিটা কইলো কি পাম্পে তো লইতার মো অন আইসি কোন সাইড দিয়ে পাম্পের হেদিক তো যায়নি।
ফার্মের তোর হিয়ান দিকে ওয়ান দিয়ে ঢুকস
পাম্প হইছে তো ফরিদগঞ্জ দিল পাম্প।
তুই তো হিয়ান দিয়ে ফার্ম পেরেন দে তো ফার্ম
আমার তো এটা মাথাতে আজ খেয়াল আসছিল না।
ওই তো আইয়ে কি সমস্ত ফুল হয় এগুলা। এদিকে আস, এদিকে আস বেটা।
তোরা আমি কালকে
তোর যে সামনে তেল তোর আটটা আগে তো
গাড়ি বন্ধ করছেন, এটা কোনটা লালটা না তো
তাহলে
এটা ডিজেল,
এটা ডিজেল
ডিজেল না অকটেন না, ইয়া
এটা কি ডিজেল নেই অকটেন না?
এটা এটা বলে ইয়া লালটা তোর আমি সেদিকে বললাম না
অকটেন না।
তাই এই যে আছে লালটা এটা ফেরত দিয়ে আমার।
অন গাড়ি ফেলে গেছে দাম।
হ্যাঁ এই কোনাতে এই কোনাতে এই যে না না না
আচ্ছা আমরা আগাইতেছি ধর দেখ
কি রয়েছিস তোরা? হ্যাঁ আমি এটা কিছু বুঝি না। আজমির
তুই সেদিনকে দেখলি না আগাটা উগাইছে তোরটা তুই এটা ঢুকাস
না হ্যাঁ আমরা তেল ঢোকে
ই এটা গাড়ি দুদিন নষ্ট করবো।
গাড়ি তো বাস খুলিলি বলবো তুই কি রে।
কি লেড অকটেন
এটা অকটেন না তো, বালা করে সাতো
তো এটা অকটেন কি রে ভাই, বোতল দিয়ে অনেক রুম দেওয়া যায়, পুরান বোতল না নতুন বোতলের একটা পার্থক্য তো।
Octane, octane
আচ্ছা যা লাল টান তুই লাল টান।
এই যে কোনা তার আটের দাম তোর।
এড়ে লাল।
এটা লাল না রে ভাই, লালটা তো ওটা বুঝেই যায়। এইসব ইয়ে বোতলে তো আরো লালটা আরো ক্লিয়ার বোঝা যায়।
এ তোর গাড়ির তেল আছে?
কি রে লইছিলি লস নাই ভালো।
এই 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 নতুন ড্রাইভার স্যার।
কাকা
তো আমরা আমাদের এখানে আসলে ফুয়েল শেষ হওয়ার কারণে আসলে আমরা কোনো কিছু করতে পারি না। পরে আমরা এই তো সকাল সকাল আসলে কোনো দোকানে খোলা পাওয়া যায় নাই, যার কারণে হচ্ছে আরেকটা বাইক থাকার কারণে অনেক উপকার হয়েছে। তোর ফ্রেন্ডকে বললাম ফ্রেন্ডকে বললাম অকটেন আনতে, ফ্রেন্ড আনছে ডিজেল, যার কারণে হচ্ছে একটু সমস্যা হয়ে গেছে।
এ আমরা তো ডিজেল ঢুকাইতো।
তারা নিয়ে আবার হচ্ছে সেই তেলটা ফেরত দিয়ে আসলাম।
এটা কি
এখন হচ্ছে পুরোটা ঢুকাচ্ছি, দেখি কি করা হয়।
এটা কি
আজমির দে।
তোর এটা পেট্রোল শিখাইছে ইয়া কইছি কে এই তো পেট্রোল চলছে কিনলে তুই হেডে আনছিস ঘুরি তুই তেল ইয়ে করস কেন? তুই গাড়ি যদি হেঁটে ঢুকাস, গাড়ি যদি হেঁটে ঢুকাস, যদি তেল হেঁটে ঢুকাস সেটা ঢুকাইস না।
হ্যাঁ আমরা ইয়ার তো কইতে হইতাম না ধর আগে আন্ডাতে আন্ডাতে পাম্প করতাম ডাইরেক্ট আমরা কোনো কোনো তো ঘুরে
পাম্পে তুই
এ তুই গাড়ি এ তুই গাড়ি চালানো হয়েছে কয়দিন শিখছ?
কি হ্যাঁ
হ্যাঁ,
হেটা যদি চেক করে ঢুকাইস এটা গাড়ি তেল
কতদিন শিখি গাড়ি চালানো শিখছ? সেলফ থাকতে পারে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই একশো চালাইছি তোর না কইছি যে হেলমেট গাড়ি নিয়ে বাড়িতে হেলমেট কই
হেলমেট তো বাসায়।
দেখছ?
যা চালা ইয়ে।